ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে বলো কোথায় তোমার দেশ তোমার নেই কি চলার শেষ ও নদীরে তোমার কোনো বাঁধন নাই তুমি ঘর ছাড়া কি তাই তোমার কোনো বাঁধন নাই তুমি ঘর ছাড়া কি তাই হেই আছো ভাটায় আবার এই তো দেখি জোয়ারে বল বলো কোথায় তোমার দেশ তোমার নেই কি চলার শেষ ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে বলো কোথায় তোমার দেশ তোমার নেই কি চলার শেষ ও নদী রেকুল ভেঙে তুমি গড়ো কুল কুল দুকুল গেল তার লাগে কি তুমি গড়ো কুল কুল দুকুল গেল। আর লাগে কি করো আমায় ভাব ছমিছে পর তোমার নাই কি অবসর আমায় ভাব ছমিছে পর তোমার নাই কি অবস সুখ দুঃখের কথা না হয় কইলে কিছু আমারে বলো কোথায় তোমার দেশ তোমার নেই কি চলার শেষ ও নদী রে একটি কথা শুধাই শুধু তোমারে বলো কোথায় তোমার দেশ তোমার নেই কি চলার শেষ ও নদীরে